আর যা সিন হয়ে গেল এখানে একটা। এই ছেলেটা তখন থেকে গুন্ডামি করে যাচ্ছে, আমার রাস্তা ছাড়ছে না। ছেলেবেলে ডাকছে এই ছেলেটা, দাদা এ দাদা এ দাদা সাইড দিন দাদা। Hello friends, welcome to my channel. আজকে আমি বাড়ির থেকে বেরোনোর সময় ভিডিও করেছিলাম, কিন্তু আমার অডিওর একটু প্রবলেম হচ্ছিল, আর যাই হোক স্টোরেজ ফুল হয়ে গেছে, আমি খেয়াল করিনি। প্রথম প্রথম ব্লগিং করলে যা হয়, অনেক প্রবলেম ফেস করতে হয়। যা রেড লাইট পড়ে গেল, যার কারণে আমার ভিডিওগুলো ডিলিট করতে হয়েছে। জীবনে প্রবলেম আসবে, আসতে থাকবে, আমাদের সেগুলো সলভ করতে হবে। ধীরে ধীরে শিখছি, আরো শিখবো। চলো বাড়ি ফেরা যাক। তোকে তো না, আর যা সিন হয়ে গেল এখানে একটা। আরে যেগুলো নিয়েছিলাম ব্যাগে করে, গাড়িগুলো সরাতে, গাড়িটা সরাতে আমার। দেখছি দেখছি। আরে ভাই এখানে একটা সিন হয়ে গেল। যা যেই লাইটগুলো কিনেছিলাম সেগুলো প্রবলেম হয়ে গেছে, এগুলো আগে সাইড করি এখানে। এটা ছিঁড়ে গেছে না? এইখানেই পড়েছে না? এখান থেকে শুরু হয়েছে না? চল দু চারটে মনে হয় খারাপ হয়েছে, আশা করি বেশি কিছু খারাপ হয়নি। আরে ভাই চাকার মধ্যে ঢুকে গেছে বাল্ব, কি সিন। ব্যাগের মধ্যে করে নিলেই ভালো হতো।
এগুলো অর্ডারে
আরে আমার দোকান আছে,
নিজের জিনিস।
হ্যাঁ সবই নিজের জিনিস। আরে বেশি খারাপ হয়নি, একটা দুটোই খারাপ হয়েছে।
ব্যাগের মধ্যে করে নিলেই ভালো হতো। আরে আজকের দিন, হ্যাঁ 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 দু একটাই হয়েছে দেখছি। ধর ব্যাগে করে নিলেই ভালো হতো। যাই হোক, বেশি কিছু নিয়ে একটা লাইট একটা দুটো হয়তো বাদ যাবে, তাছাড়া এদিকে কি হয়েছে, এদিকে কি হচ্ছে কে জানে। আজকে আজকে শুধু প্রবলেমই প্রবলেম। হ্যাঁ, আর আফসোস করে কি হবে, যা আবার হয়ে গেছে। ব্যাগে করে নিলেই ভালো হতো। আমি যাই হোক ওই যে কাকা দিয়েছে সে কাকাকে বলছিলাম যে ব্যাগের মধ্যে করে নিয়ে নি, উনি বললো না ব্যাগে, এই ব্যাগে নিয়ে যাও। ও তো ধরবে না। আর আগেও নিয়েছি, আগে এই ব্যাগে নিয়েছি, আগে এর থেকে বেশি মাল নিয়েছি। এবার যেহেতু ব্যাগের মধ্যে আর একটা সোয়েটার রয়েছে, যেহেতু এখন মাঝে সাঝে হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হচ্ছে, সোয়েটারটার জন্য আমি একটুখানি কনফিউশনে ছিলাম যে ধরবে কি ধরবে না। এবার কাগজের জিনিস তো, এবার থেতলে ফেতলে গেলে বিক্রি হবে না মালগুলো, যার কারণে আমি ওই ব্যাগটাতে নিয়ে নিয়েছি। আচ্ছা চলো, যা হওয়ার হয়ে গেছে, আর আফসোস করে কি হবে। আমি তো ভেবেছি মনে হয় সবই গেছে প্রায়, কিন্তু যাই হোক একটা বাল্ব খারাপ হয়েছে, জাস্ট একটা বাল্ব ভেঙে গেছে, আর একটা কি দুটোর বক্সটা ফেটে গেছে। বন্ধুরা আমার সামনে একটা কাকা যাচ্ছে, কাকা কিন্তু খুব ডেঞ্জার। এখন তোমরা বলবো আমি কি করে বুঝলাম, কাকার গাড়ির পিছনে লেখাই রয়েছে ডেঞ্জার। কাকা অসাধারণ, কাকা কাকা অসাধারণ, ডেঞ্জার কাকা, পুরো ফুল ডেঞ্জার কাকা। এই দেখো কাকা কেন ডেঞ্জার, দেখো দেখে নাও, এখনই পাস করবে আমাকে।
চলো ঠিক আছে, ক্যামেরাতে বেশি তো চার্জ নেই, এখন বাড়িতে এন্ট্রি করার আগে অল্প একটু রেকর্ড করতে হবে, তার জন্য দেখা হচ্ছে বাড়ি পৌঁছানোর আগে। ও ও কাকিমার গাবলা উড়ে গেল, হাসছে ওখানে। টোটোওয়ালাটা কিন্তু স্মার্ট আছে আর এক্সপিরিয়েন্স ওয়ালা লোক মনে হচ্ছে, না হলে অন্য কেউ হলে ওই গাবলা ওখানেই শেষ, গাবলা ওখানে পাপড় হয়ে যেত, তখন ওটাকে বলতো পাপড় গাবলা। হ্যালো গাইজ, এই ছেলেটা তখন থেকে গুন্ডামি করে যাচ্ছে, আমার রাস্তা ছাড়ছে না, দাদাগিরি মারছে, আবার ছেলেবেলে ডাকছে এই ছেলেটা, এই ছেলেটা আবার ছেলেবেলে ডাকছে। হ্যাঁ এই দেখো দেখো পান্টার পান্টার ডাকছে, দেখে নেবো দেখে নেবো। এ দাদা এ দাদা এ দাদা সাইড দিন দাদা। এ আবার সুপারি দিয়ে আমাকে খুন করার প্ল্যান করছিস নাকি রে? এ চল গেলাম, আয়। চলো বাড়ি প্রায় চলে এসেছি বন্ধুরা। এখন আমরা ইন্টারন্যাশনাল হাইওয়েতে উঠবো, তোমাদের দেখাচ্ছি হাইওয়েটা। এই যে আমরা এদিকে ঘুরলাম, এই যে আমাদের ইন্টারন্যাশনাল হাইওয়েটা স্টার্ট হয়ে গেছে। এই রাস্তাটা এতটা বিখ্যাত, এতটা বিখ্যাত যে বর্ষাকালে এই রাস্তাটার এমন হালাত হয় কি এখানে জেলেরা চাইলে মাছ চাষ করে সেগুলো বড় করে বাজারে বিক্রি করে মোটা টাকা ইনকাম করতে পারে। সেহেতু যারা বিজনেসম্যান আছে, এই যে গর্তগুলো দেখে রাখো, যারা বিজনেসম্যান আছো আমার এই ভিডিও দেখে অতি সত্বর এই রাস্তায় চাষ করা শুরু করে দাও। যাই হোক, ওই ভাইটাকে নামিয়ে দিলাম, নামিয়ে দিয়ে আমার বাড়ি আর বেশি দূর না, কয় পায়ে গেলেই আমার বাড়ি। চলে এসেছি প্রায় বাড়িতে, আমার ক্যামেরার চার্জও প্রায় শেষ, বাড়িও ঢুকে গেছি। এ কি করছিস ওখানে দিনে দুপুরে, অসভ্য ছেলে, ছি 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 রে ননি। তাহলে এখানে ভিডিওটা সমাপ্ত করছি, বাই।